ঢাকার চারটা থানার ভিতরে আপনারা পাচ্ছেন হলো ফ্রি ডেলিভারি। আমরাই দিচ্ছি ওয়ালটনের অফিসিয়াল বারো বছরের গ্যারান্টির এই গ্রেডের মাল। আমরাই দিচ্ছি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, প্লাস হলো চারটা থানার ভিতরে ফ্রি ডেলিভারি। ঢাকা সিটির ভিতরে আমাদের তিনটা শোরুম আছে, একটা তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, একটা হলো কারওয়ান সুপার মার্কেট, একটা হলো যাত্রাবাড়ি। আপনার যে কোনো শোরুম থেকে আপনারা আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা পাবেন। এখানে পাবেন ওয়ালটনের টিভি, ওয়ালটনের ফ্রিজ, ওয়ালটনের এসি সর্বোচ্চ ডিসকাউন্টে, এক্সচেঞ্জ অফারে পঁচিশ পার্সেন্ট এসিতে ডিসকাউন্ট পাবেন, ফ্রিজে ডিসকাউন্ট পাবেন আপনি এক্সচেঞ্জ অফারে, প্লাস হলো টিভিতে ডিসকাউন্ট পাবেন এক্সচেঞ্জ অফারে। আপনার টিভি, ফ্রিজ, এসি সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ খুব ভালো রেখেছেন। সবচেয়ে বড় কথা হলো আল্লাহর অশেষ রহমতে আমাদের ঢাকা সিটিতে তিনটা শোরুম হয়েছে।
আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ।
আমি যে শোরুম থেকে কথা বলতেছি এটা হলো তেজগাঁ সাতটা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের এই শোরুমটা।
আচ্ছা,
এখানে আসতে গেলে দেখা যায় ঢাকা হলো ঠিক মাঝখানে, হাতিরঝিল চিনে নেই এরকম লোক খুব কম আছে।
হ্যাঁ,
হাতিরঝিলের প্রথম যে স্টেপটা হলো এফডিসি বাস কাউন্টার অথবা হাতিরঝিলের যে ডিপো বলে, এখান থেকে দুই মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে।
আচ্ছা,
আর আরেকটা শোরুম হলো আমাদের ঢাকা কারণ বাজার, কারণ বাজার সুপার মার্কেট দুশো দুই নম্বর দোকান, আর একটা যাত্রাবাড়িতে আছে।
ওকে, হুম,
সেক্ষেত্রে দেখা যায় অবশ্যই যোগাযোগ করবেন, আপনার তিনটা জায়গা থেকে এই অফারটা আপনারা পাচ্ছেন।
ওকে। আচ্ছা, কি অবস্থা ভাই, আজকে কিরকম অফার থাকতেছে?
আজকে দুর্দান্ত অফার থাকবে আপনাদের, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিরকম ধামাকা অফার চলতেছে।
আমরা আজকে কোনটা দিয়ে শুরু করবো তাহলে?
আচ্ছা, তাহলে আজকে একটু ছোট দিয়ে শুরু করি, অন্যান্য সময় বড় দিয়ে শুরু করি, আজকে ছোট দিয়ে শুরু করি।
ওকে দর্শক, আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে কিন্তু আপনাদের জন্য থাকতেছে স্পেশাল অফার এবং নতুন মাসে নতুন অফার কিন্তু আজকে থাকবে।
আচ্ছা, আমরা ছোট ফ্রিজ দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা,
ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ যেটা, এটা হলো আপনার হলো one B six, one B six আট সেফটি, একশো বত্রিশ লিটার, নেট ভলিউম হলো একশো উনত্রিশ লিটার। এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর, ওয়াও।
ভিতরে দেখেন খুবই সুন্দর ও চমৎকার। এটা হলো সিঙ্গেল ফ্রিজ। এই ফ্রিজটা হলো আপনার হলো একশো বত্রিশ লিটার, নেট ভলিউম হলো একশো উনত্রিশ লিটার।
আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস হলো সাতাশ হাজার নশো নব্বই টাকা। এটা আপনার পাঁচ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা আপনি আমাদের কাছে পাবেন অনলি বাইশ হাজার আটশো টাকা।
সাতাইশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার আটশো টাকা। আচ্ছা, তারপর?
এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো আপনার ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার, নেট ভলিউম একশো চৌচল্লিশ লিটার।
হুম,
এই ফ্রিজটা হলো নয় সিফটি বলা হয়। এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবেল, কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, খুব সুন্দর কালারটা।
আপনার ফর্টি সিক্সটি বলা হয় এই ফ্রিজটা, খুবই সুন্দর ও চমৎকার।
আচ্ছা
এই ফ্রিজটা আপনাদের আমাদের কাছে নিতে পারবেন তিরিশ হাজার তিনশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, এটা ডিসকাউন্ট চব্বিশ হাজার আটশো টাকা। এটাও আপনি ছয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা একটু বড় সাইজ, এটা সাড়ে পনেরো সেফটি বলা হয়।
হুম,
এটা টু এস টু, দুশো বিরাশি লিটার, নেট ভলিউম দুশো পঁয়ষট্টি লিটার। এই ফ্রিজটা হলো আপনার খুবই সুন্দর চমৎকার, একটু সাইজে ছোট কিন্তু দেখতে খুবই চমৎকার, ভিতরে জায়গাগুলো খুবই সুন্দর। এটা ফিফটি ডিপ ফিফটি বলা হয়, ইনভার্টার টাচ সিস্টেমের ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এই দেখেন খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
ওকে,
এই ফ্রিজটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা কোম্পানির প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে, অনলি ছত্রিশ হাজার পাঁচশো, খুবই ডিসকাউন্ট।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো, মানে এত টাকা ডিসকাউন্ট, ওয়াও, সুন্দর।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখেছেন এটা এটা এটাও সাড়ে পনেরো সিপি ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের। এটা হলো টু এস টু, দুইশো বিরাশি লিটার, নেট ভলিউম দুশো পঁয়ষট্টি লিটার।
ওকে, হুম,
এটা খুবই সুন্দর ও চমৎকার। এটা হলো ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দেখেন ভিতরে খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো।
অনেক জায়গা আছে ভিতরে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা উপরে নিচে, এটা নিচের তিনটা র্যাক আছে, উপরে দুইটা র্যাক পকেট দেওয়া আছে।
হুম,
খুবই সুন্দর ও চমৎকার। এটা হলো আটচল্লিশ হাজার ছশো নব্বই টাকা। এটা আপনি ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পাবেন হলো অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার ছয়শো নব্বই,
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আটচল্লিশ, এটা ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
হিউজ ডিসকাউন্ট। আচ্ছা, তারপর?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো একটু বড় ফ্রিজ, এটা আছে বিদায় সামনে দেখা দেখা দেওয়া হইতেছে।
হুম,
এটা হলো three B zero, three B zero, তিনশো আটচল্লিশ, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার। এটা হলো আঠারো সেফটি বলা হয়।
ওকে, আচ্ছা,
এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, এটা জিডিইএল ইনভার্টার। খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
ওকে,
এই ফ্রিজগুলো মোটামুটি ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
হুম,
এই ফ্রিজটা আমাদের কোম্পানির প্রাইস হলো কোম্পানির প্রাইস হলো আপনার পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন হলো আমাদের কাছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপর?
এই যে ফ্রিজটা, এটা হলো ওয়ান এফ থ্রি, এটা সাড়ে দশ সেফটি, অনেকে দশ সেফটি বলে।
আচ্ছা,
এটা হলো একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম একশো তেষট্টি লিটার। কালারগুলো দেখছেন, প্রিন্টের খুব সুন্দর ও চমৎকার একটা কালার।
ওয়াও ভাইয়া, অনেক সুন্দর তো। হুম,
আমাদের প্রত্যেকটা ফ্রিজই আপনার সবচেয়ে বড় যে কথাটা, এটা হলো আপনার গত মাসের মাল, তার আগের মাসের মালও পাবেন না। এটা হলো আগস্ট মাসের মাল আমাদের এখানে পাবেন, মানে হয় আগস্ট মাসের মাল, না হলে রানিং মাসের মাল, অক্টোবরের মাল।
মানে একদম নতুন প্রডিউস হয়েছে এরকম প্রোডাক্ট। আচ্ছা, একদম লেটেস্ট আপডেট।
মানে সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা ফ্রিজে বারো বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, এক এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আপনার বাসায় বসে হোম সার্ভিস পাবেন, কোথাও যাইতে হবে না।
ওকে,
আর আমার কাছে আসতে হবে না, এটা হেল্প নাম্বার দেওয়া আছে, হেল্প নাম্বারে ফোন দিলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি ফ্রি সার্ভিস পাবেন, Free service.
free service, wow, very nice. আচ্ছা,
আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় কথা হলো এটা হলো সাড়ে দশ সেফটি ওয়ান এফ থ্রি, এটা হলো একশো তেষট্টি, একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি।
হুম,
এটা কোম্পানির প্রাইস হলো আপনার, এটা ভিতর দিয়ে আগে ফ্রিজটা দেখেন, খুবই সুন্দর ও চমৎকার, ফিফটি ডি ফিফটি নর্মাল বলা হয় এটার, খুবই সুন্দর ও চমৎকার।
ওকে, ওয়াও, আচ্ছা,
এই ফ্রিজটা কোম্পানির প্রাইস হলো তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন আমাদের কাছে অনলি সাতাশ হাজার আটশো টাকা।
হুম,
হ্যাঁ, এই কালার নেন আর এই কালার নেন, যেটাই নেন, আমাদের এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে আছে, ঠিক আছে?
সাতাইশ হাজার আটশো টাকা। আচ্ছা, হুম,
এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটোই আছে। যদি কারো লাগে ও ডিজিটাল ডিসপ্লে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
এটা সাতাশ হাজার আটশো টাকা রাখতে পারবো, যেটাই নেন। এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো টু এ থ্রি, দুশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার।
টু এইট থ্রি, ওকে,
এটা খুবই সুন্দর ও চমৎকার প্রিমিয়ার একটা কালার দেখতেছেন, নতুন দুই হাজার পঁচিশের আপডেট কালারগুলো, খুবই সুন্দর ও চমৎকার।
হুম, ভাই এগুলোর ভিতরে কারো যদি অন্য কালার লাগে সেক্ষেত্রে আপনি দিতে পারবেন?
আচ্ছা, এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল, এটা চার পাঁচটা কালার আছে আমাদের কাছে, সেক্ষেত্রে সমস্যা নেই।
হুম,
এটার ভিতরে টাচ আছে, টাচ ছাড়া দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ঠিক আছে,
আপনার আসার আগে ব্ল্যাক কালার একটা টাচ ছিল, ওটাও সেল হয়ে গেছে, গোডাউন থেকে মাল বার করার সময় পান নাই, এর ভিতরে আপনার চলে আসছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম,
আচ্ছা, এটা হলো আমাদের টু এ থ্রি, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
ওকে,
এটা ভিতর দিকে ফিফটি ডি ফিফটি নর্মাল পাবেন, দুইশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার।
ওয়াও, খুব সুন্দর। হুম হুম,
নিচের এক পাবেন, উপরের এক পাবেন না, এটা জিডি এক্সএস, জিডি ইএলটা আপনি উপরের এক পাবেন।
ওকে, হুম
এটা কোম্পানির প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম,
এটা ডিসকাউন্ট আপনি আমাদের কাছে পাচ্ছেন হলো অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখেছেন এটা two B three, হ্যাঁ জিডিইএল, খুবই সুন্দর ও চমৎকার।
two B three.
এই ফ্রিজটা সবচেয়ে বড় হলো ডিপের পরিমাণটা খুব প্রচুর বড়, হ্যাঁ অনেক বড়।
ও, ডিপটা অনেক বড় না? আচ্ছা, ওকে, খুব সুন্দর,
এটা two B three, digital display আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আছে আমাদের কাছে। ডিপে লাইট পাবেন। এটা হলো আরটিএনটি কুলার, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
যার যেটা লাগবে নিতে পারবে। হুম, ওকে,
এই ফ্রিজটার কোম্পানির প্রাইস হলো উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, এটা আপনি আমার কাছে নিতে পারবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ সাত হাজার দুইশো নব্বই টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজ।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এখন যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো টু ই জিরো, এটা হলো দুশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম হলো দুশো চৌচল্লিশ লিটার, এটা সাড়ে চোদ্দো সিফটি বলা হয়।
টু ই জিরো, ওকে। আচ্ছা
এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এটা হলো ইনভার্টার আছে, টাচ সিস্টেমে আছে, টাচ ছাড়া দুইটাই আমাদের কাছে আছে। এটা হলো টাচ সহ, আর টাচ ছাড়া আমাদের কাছে ইয়া, এটা হলো আপনার ইনভার্টার, ইনভার্টার সহ ইনভার্টার ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হলো আরটিএনটি কুলার দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার। এটাও ফিফটি ফিফটি বলা চলে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা ডিপের পরিমাণটাও খুব সুন্দর, যারা চারজন অথবা ছয়জন মেম্বার আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এই ফ্রিজটা হলো তেতাল্লিশ হাজার দুশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
আপনার টোটাল এই ফ্রিজটা আপনার অ্যামাউন্ট সাত হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
সাত হাজার আটশো টাকা ডিসকাউন্ট। ভাই, কারোর যদি কোনো ফ্রিজ পছন্দ হয়, কোনো মডেল স্পেসিফিক, সেটা দিতে পারবেন?
হ্যাঁ, এই ফ্রিজটা। হ্যাঁ, কালার যদি পছন্দ হয়, আমার এখানে অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় ডিসপ্লে রাখার অনেক ফ্রিজ সম্ভব হয় না, গোডাউনে অ্যাভেলেবেল আছে। যে কোনো মডেল অথবা যে কোনো কালার আমাকে ইনফর্ম করলে আমরা সেক্ষেত্রে এটা ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা,
আমার এখানে না থাকলেও আমাকে একদিন সময় দিলে আমি ব্যবস্থা করে দিতে পারবো।
ঠিক আছে, তারপর?
এখন যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো টু ডি ফোর, দুশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুশো বিশ লিটার, এটা সাড়ে তেরো সেফটি বলা হয়, অনেকে তেরো সেফটি বলে।
ওকে, খুব সুন্দর।
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
হুম,
এটা ভিতরের দিক দিয়ে দেখেন খুব সুন্দর। যাদের ফ্যামিলি চারজন অথবা মনে করেন যে পাঁচজন মেম্বার আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
আচ্ছা,
নিচে রেক আছে, এটা হলো আপনার নিচে চারটা রেক আছে, নিচে চারটা পকেট আছে, উপরে কোনো পকেট নাই। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট আপনি তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা হলো সাড়ে তেরো সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে যে ফ্রিজটা, এটা হলো two F one।
ওকে, তারপর Two F one.
হ্যাঁ, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। এটা দুইশো একষট্টি লিটার, নেট ভলিউম দুইশো একুশ litre, non frosted fridge.
হুম,
Non ফ্রস্টের ভিতরে এটা হলো মিডিয়াম সাইজ, বেশি বড় না বেশি ছোট না। যারা নন ফ্রস্টের ফ্রিজ খুঁজতেছেন তারা অনায়াসে এই ফ্রিজটা নিতে পারবেন।
ওয়াও, খুব সুন্দর ভাইয়া।
খুবই সুন্দর ও চমৎকার। এই ফ্রিজগুলো এত সুন্দর চমৎকার, প্রিমিয়াম লোক পাবেন।
আচ্ছা, হুম,
এই ফ্রিজটা দেখলেই মনে করেন মানুষের পছন্দ হওয়ার মতো। যারা নন ফ্রস্ট ব্যবহার করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা অনায়াসে এই ফ্রিজটা নিতে পারবেন।
সেটাই।
খুবই সুন্দর চমৎকার।
হুম,
কালার আছে, কালার সেটা কালার দিতে পারবো। এটা কোম্পানির প্রাইস হলো ছেচল্লিশ ছেচল্লিশ হাজার নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন হলো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ঠিক আছে, তারপর
এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো two N five, হ্যাঁ two N five.
Two N five
এটা হলো আপনার খুবই সুন্দর চমৎকার একটা কালার।
কত লিটার ভাইয়া?
এটা হলো তিনশো ষোলো লিটার, নেট ভলিউম হলো দুইশো পঁচানব্বই।
ওকে, ফর্টি সিক্স।
এটা বলা হয় ফর্টি সিক্সটি। এটা ইনভার্টার টু সাড়ে ষোলো সেফটি।
ও আচ্ছা, ভিতর দিকটা অনেক বড়। হ্যাঁ আচ্ছা, হুম,
হ্যাঁ এটা সাড়ে ষোলো সেফটি, অনেকে দেখা যায় যে ষোলো সেফটি বলে। এটা ভিতরে নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোটো, এটা ফর্টি সিক্সটি বলা হয়। খুবই সুন্দর চমৎকার এটা।
ওকে,
এটারও কালার আছে, সেক্ষেত্রে কালার চাইলে কালার দেওয়া যাবে।
হুম,
এটা কোম্পানি প্রাইস হলো আপনার হলো সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট আমাদের কাছে নিতে পারবেন হলো অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। সরি বলিস, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, তারপর উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা, এই ফ্রিজটা আপনার আমাদের কাছে হলো থ্রি এক্স সেভেন। এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা তিনশো সাত লিটার, নেট ভলিউম তিনশো এক লিটার।
আচ্ছা, তিনশো সাত লিটার। ওকে,
হ্যাঁ তিনশো সাত লিটার, নেট ভলিউম তিনশো এক লিটার। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
হুম হুম,
এটা হলো, এটাও ফিফটি ফিফটি বলা চলে, খুবই সুন্দর ও চমৎকার।
ওকে,
এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ, যাদের বাসায় ডিপ আছে, ঠিক আছে, তারা এটা নিয়ে লাভ নেই।
অসাধারণ ফ্রিজটা। হুম
যাদের বাসায় ডিপ নাই, যে আমরা এক্সট্রা ডিপ কিনবো না, তারা এটা নিয়ে, কারণ এর হ্যাঁ ওটা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই।
হুম, ও মানে ভিতরে অনেক জায়গা। আচ্ছা ঠিক আছে,
এই ফ্রিজটা খুবই সুন্দর ও চমৎকার। এটা হলো উনপঞ্চাশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন হলো অনলি একচল্লিশ হাজার টাকা দাম।
ওকে, এ মাত্র একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপর আপনি ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরো সম্মানই করা হবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো থ্রি এ টু।
ইনশাআল্লাহ, তারপর
এটা হলো ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সারা দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, ওকে,
এটা হলো তিনশো বারো লিটার, নেট ভলিউম দুশো নব্বই। এটা এখানে লেখাই আছে fifty D fifty plus হলো আপনার inverter.
হুম, fifty fifty capacity. Okay, inverter,
খুবই সুন্দর ও চমৎকার। কালারটা দেখছেন, মানে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেড, মানে প্রত্যেকটা ফ্রিজই মানে দুই হাজার পঁচিশের আনকমন মডেল।
অসাধারণ ভাইয়া, পছন্দ হওয়ার মতো, Unique model.
হ্যাঁ, এটাও মনে করেন যে উপরে তিনটা পকেট আছে, নিচে তিনটা পকেট আছে।
আচ্ছা, হুম,
আপনার ট্রান্সফারের একটা সবজি বক্স পাবেন, টেম্পার গ্লাস পাবেন।
ওকে,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো আমাদের কাছে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা কোম্পানির প্রাইস হলো আটচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আটচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো নব্বই,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। অনলি উনত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
উনত্রিশ হাজার আটশো টাকা। ওকে, যার লাগবে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো থ্রি ভি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। এটা হলো আঠারো সিফটি বলা হয়। এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সারা দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, খুবই সুন্দর।
দেখেন উপরে তিনটা পকেট পাবেন, নিচে চারটা পকেট পাবেন, ট্রান্সফারের একটা সবজি বক্স পাবেন, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যারা ছয় জন ও আটজন মেম্বার আছে ফ্যামিলি, তারা অনায়াসে এই ফ্রিজটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটা সবচেয়ে বড় যে সুবিধাটা, এই ফ্রিজটা হলো আপনার হাইটের দিক দিয়ে খুব সুন্দর, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, হ্যাঁ ইউজ পরিমাণ জায়গা আছে।
হিউজ পরিমাণ স্পেস।
এটা হলো ওয়ালটনের সবচেয়ে বেশি চলে, কারণ হলো হাইটটা সুন্দর প্লাস ভিতরেও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ওকে, হুম,
এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা।
পঞ্চাশ হাজার ছয়শো নব্বই,
পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে, এই ফ্রিজটা আপনার হলো এটা ডিজিটাল ডিসপ্লে, এটা সেম জিনিসই, ভিতরের দিকে সেম, এটা টাচ সিস্টেম ইনভার্টারের।
ওকে, তারপর হুম, ডিডি মডেলের ফ্রিজ।
হ্যাঁ, ডিডি আর ডিডি ছাড়াটা এটা আপনার হলো অনলি পঁচিশশো টাকা ডিস্টেন্স।
ওকে, পঁচিশশো টাকা ডিফারেন্স। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে যার ভালো লাগে সে নিতে পারবেন, এখান থেকে কন্ট্রোল করা যাবে।
এটাও দেখেন ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল সার্ভার সারা দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখান থেকে কন্ট্রোল করা যায়, প্লাস হলো ইনভার্টার। আর ডিজিটাল ডিসপ্লে এক একটা এক এক মডেলের ডিজাইন থাকবে, ব্ল্যাকের সাথে ভিতরে কারুকাজগুলো আপনি কাছে দিয়ে আসলে এই জিনিসটা দেখতে পারবেন, এছাড়া দেখতে পারবেন কাছে থেকে বোঝা যায়।
হুম, ওই যে কাছে থেকে বোঝা যায়, একটা একটা শ্যাডো আছে ভিতরে।
এছাড়া হ্যাঁ ভিতরে শ্যাডো দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ, হুম হুম হুম
এটা কোম্পানির প্রাইস হলো আপনার চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা, চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তিনশো একচল্লিশ লিটার।
ওকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার, এটা হলো মানে সবচেয়ে নন ফ্রস্ট ফ্রস্ট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অনেক ফ্রিজ দেখলাম মোটামুটি না? এরপরে কোনটা আছে? হুম, কোনটা ভাইয়া? আচ্ছা,
নন ফ্রস্টের ফ্রস্টের দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো লাগে নন ফ্রস্টগুলো আমার সবগুলো ডিসপ্লে করা নাই, কয়েকটা ডিসপ্লে করা আছে।
ঠিক আছে। হুম, এটা একটু প্রিমিয়ামের মধ্যে না?
আচ্ছা, খুবই সুন্দর চমৎকার। এটা হলো থ্রি এইট সিক্স, তিনশো ছিয়াশি লিটার নেট ভলিউম, তিনশো আঠাশ লিটার।
ওকে, হুম,
এটা খুবই সুন্দর ও চমৎকার, ডিজিটাল ডিসপ্লে সহ ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটি আমাদের কাছে আছে।
ওকে, ডিডি মডেল সহ আর ডিডি মডেল ছাড়া নন ফ্রস্টের ভিতরে।
আচ্ছা, নন ফ্রস্টের খুবই সুন্দর।
ওয়াও ভাইয়া, ফ্রিজটা তো দেখে কোনোভাবেই বলা সম্ভব না এটা বাংলাদেশের ফ্রিজ, দেখে মনে হচ্ছে পুরো বাইরের ফ্রিজ।
হ্যাঁ, নন ফ্রস্টের প্রত্যেকটাই মনে করেন একটা ইউনিক ইয়া পাবেন, নন ফ্রস্টের প্রত্যেকটা একটা ইউনিক পাবেন।
খুবই সুন্দর।
এই ফ্রিজটা সবচেয়ে বড় সুবিধা হলো নন ফ্রস্টের মনে করেন যে ডিজিটাল ডিসপ্লের ভিতরে খুব চমৎকার, খুবই সুন্দর চলে, মানে মিডিয়াম সাইজের ভিতরে খুব সুন্দর।
আচ্ছা, হুম,
এটা কোম্পানির প্রাইস হলো চৌষট্টি হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দেওয়া এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। এটা অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
ওয়াও, অনেক ডিসকাউন্ট ভাইয়া।
হ্যাঁ, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো থ্রি ডি এইট, এটা উনিশ ফিফটি বলা হয়।
ওকে
এটা তিনশো আটচল্লিশ লিটার, নেট বললাম তিনশো তেত্রিশ লিটার, এটা ফর্টি সিক্সটি বলে।
ওকে, ফর্টি সিক্সটি, ওয়াও, সুন্দর।
খুবই সুন্দর ও চমৎকার দেখেন, মানে
ফিনিশিং গুলো অন্যরকম, দেখেই বোঝা যাচ্ছে যে একদম আপডেট লেটেস্ট প্রোডাক্ট সব।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। এটা হলো আপনার হলো পঞ্চান্ন হাজার দুশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সারা দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এটা পঞ্চান্ন হাজার দুশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন হলো অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
চৌচল্লিশ হাজার
নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো ফোস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, ফোস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ।
আচ্ছা, তারপর ওকে, ফ্রস্ট ফ্রিজের মধ্যে
এটা হলো প্রায় হলো আপনার সাড়ে ছয় ফিট উপরে হাইট,
সাড়ে সাড়ে ছয় ফিট, বাহ, অনেক বেশি।
হ্যাঁ সাড়ে ছয় ফিটের উপরে হাইট। এটা খুবই সুন্দর চমৎকার।
হুম,
এই ফ্রিজটা হলো তিনশো আশি লিটার, নেট বলুন তিনশো পঁয়ষট্টি লিটার।
ওকে,
এটা খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজগুলো আপনি দেখলে টের পাবেন।
খুবই অসাধারণ দেখতে পাচ্ছি।
এটা হলো বলা হয় থার্টি সেভেন্টি বলা হয়, যাদের বাসায় ডিপ আছে তারা এই ফ্রিজটা নিতে পারেন, খুবই সুন্দর হবে, ব্যবহার করে আরাম পাবেন।
ওকে, হুম, মানে নর্মালের জায়গাটা বেশি, ডিপটা কম, এরকম কিছু।
হ্যাঁ, এটা হলো পকেটের উপরে দুইটা পাবেন, নিচে চারটা পকেট পাবেন।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা ডিজিটাল ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
এটা সাতান্ন হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস, দশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে এই ফ্রিজটা নিতে পারবেন, অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ডিপ আছে না?
এছাড়াও আমাদের কাছে ডিপ আছে, রাইস কুকার, ব্লেন্ডার, আয়রন। কারো যদি পাইকারি লাগে অবশ্যই পাইকারি দিতে পারবো, যারা যদি খুচরা লাগে অবশ্যই খুচরা দিতে পারবো, সবগুলোই পাবেন আপনি।
মানে এক জায়গার ভিতরে সবকিছু পাবে, একের ভিতরে সবকিছু।
হ্যাঁ, তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন যেটা পছন্দ হয় সেটা আপনি নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আপনার যদি আমার কাছে না নেন কোনো সমস্যা নেই, যদি কোনো বুদ্ধি লাগে, তো কোনো পরামর্শ লাগে অথবা কিছু জানতে হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
সর্বোচ্চ ভালোটা আপনাকে অবশ্যই দেওয়া দেওয়ার চেষ্টা করবো।
ওকে, ঠিক আছে,
পরামর্শ দিলেও ভালোটা দেবো, আর দেখা যায় যে জিনিস নিলেও ভালোটা দিব।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমাদের অ্যাড্রেসটা হলো, আবার বলে দিই, ঢাকা তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে।
হুম
আর আমাদের আরেকটা শোরুম হলো কারণ বাজার, এটা হলো ঢাকা সিটির মাঝখানে, এটাও ঢাকা সিটির মাঝখানে, তেজগাঁওটা হলো ঢাকা সিটির মাঝখানে।
হুম
কারণ বাজার সুপার মার্কেট দুইশো দুই, যেটা ইলেকট্রিক মার্কেট বলা হয়, দুইশো দুই নম্বর দোকান, ঠিক আছে। আরেকটা আছে যাত্রাবাড়িতে, ঠিক আছে, তেতাল্লিশ বাই পাঁচ ধলপুর যাত্রাবাড়ি। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, যেখান থেকে সুবিধা হয় আপনারা ওইখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওকে।